নমস্কার, We Learn Investing YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মঙ্গলবার, ১৬ই সেপ্টেম্বর ২০২৫। আর আজ ভারতীয় শেয়ার বাজারে বেশ একটা জোরদার ব্যাপার দেখলাম আমরা। একটা ছোট গ্যাপের পর মার্কেট আবার ওপরে। আজকের এই পর্বে আমরা একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব কেন বাজার এতটা বাড়ল, কোন সেক্টরগুলো কেমন করল আর কালকের জন্য কি দেখতে হবে।
নমস্কার। হ্যাঁ, ঠিকই বলেছেন, বাজার আজ বেশ ভালো মুডে ছিল। দেখুন, বিএসই Sensex প্রায় 595 পয়েন্ট বেড়েছে, মানে শতাংশের হিসাবে 0.73% আপ। ক্লোজিং 82,380.69, দিনের সর্বোচ্চ অবশ্য 82,448.48 ছুঁয়েছিল। আর Nifty?
NSE Nifty 50ও প্রায় 170 পয়েন্ট মতো বেড়েছে, 0.68%। বন্ধ হয়েছে 25,239.10-এ। ইন্টারেস্টিংলি, দিনের হাই ছিল 25,261। আর একটা ব্যাপার, নিফটি কিন্তু প্রায় 2 মাসের মধ্যে প্রথমবার 25,200 লেভেলের উপরে ক্লোজ দিল।
ও আচ্ছা, এই 25,200 লেভেলটা পার করা, এটা কি টেকনিক্যালি খুব সিগনিফিক্যান্ট? মানে এটা কি নতুন কোনো ট্রেন্ডের ইঙ্গিত? দেখুন, সিগনিফিক্যান্ট তো বটেই। এই 25,150 থেকে 25,200 রেঞ্জটা একটা বেশ শক্ত বাধা বা রেজিস্ট্যান্স জোন ছিল। এর ওপরে বন্ধ হওয়াটা নিঃসন্দেহে একটা টেকনিক্যাল ব্রেকআউট। এটা বাজারের কনফিডেন্স বাড়াতে পারে।
আচ্ছা।
শুধু তাই নয়, বাজারের সার্বিক অবস্থাও দেখুন। মার্কেট ব্রেথ বেশ ভালো ছিল। মিড ক্যাপ ইন্ডেক্স বেড়েছে 0.54% আর স্মল ক্যাপ ইন্ডেক্স বেড়েছে প্রায় 0.95%।
তার মানে শুধু বড় স্টক নয়, ছোট মাঝারি স্টকও চলেছে।
একদম। এনএসইতে দেখুন, 1755টা শেয়ার বেড়েছে আর কমেছে মোটে 987টা। নিফটি 50-র নিজেরই 50টা স্টকের মধ্যে 42টাই তো গ্রিন জোনে। এটা বাজারের ভেতরের শক্তিটা দেখায়।
বোঝা গেল। বেশ একটা ব্রড বেসড র্যালি, তাই না? আচ্ছা, We Learn Investing-এ আমরা তো সবসময় কারণগুলো খুঁটিয়ে দেখি। এই যে এত বড় উত্থান, এর পেছনে মূল কারণ বা চালিকা শক্তি কি ছিল?
দেখুন, আজ মূলত দুটো জিনিস, মানে যাকে বলে Twin Triggers, বাজারকে ঠেলে তুলেছে। প্রথমটা হলো নয়াদিল্লিতে ভারত আর মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে যে প্রাথমিক বাণিজ্য আলোচনা শুরু হয়েছে, সেই খবরটা।
ও, Trade Talks.
হ্যাঁ, যদিও এটা খুবই প্রাথমিক স্তরে আছে, কিন্তু অগাস্টে যে আমেরিকা 50% ট্যারিফ বসিয়েছিল, তারপর এই আলোচনাটা একটা আশার আলো হিসেবে কাজ করেছে। বাজার এটাকে একটা পজিটিভ সাইন হিসেবেই নিয়েছে।
কিন্তু এটা তো খুবই প্রিলিমিনারি স্টেজ, তাই না? শুধু এই খবরে এতটা রিয়াকশন কি একটু বেশি হয়ে গেল না? মানে যাকে বলে হেডলাইন ড্রিভেন।
আপনার কথাটা মোটেই ভুল নয়। এটা অবশ্যই হেডলাইন ড্রিভেন একটা মুভ। এখনই কোনো বড় আউটকামের আশা করা ঠিক হবে না। কিন্তু বিশেষ করে অটো কম্পোনেন্টস, টেক্সটাইলসের মতো যে এক্সপোর্ট সেক্টরগুলো আছে, তাদের জন্য এটা একটা পজিটিভ সেন্টিমেন্ট তৈরি করেছে। রিস্ক অন ভাবটা একটু বেড়েছে।
এক্সপোর্ট সেক্টরের জন্য গুরুত্বপূর্ণ। আচ্ছা, আর দ্বিতীয় কারণটা?
দ্বিতীয় কারণটা হলো আগামীকাল, মানে ১৭ই সেপ্টেম্বর, ইউএস ফেডারেল রিজার্ভের পলিসি ঘোষণা, এফওএমসি মিটিং আছে। বাজার কিন্তু বেশ জোরে সোরে আশা করছে যে 25 বেসিস পয়েন্টস বা 0.25% রেট কাট হতে পারে।
হ্যাঁ, এই ফেড মিটিং নিয়ে তো জল্পনা তুঙ্গে, সবাই তাকিয়ে আছে সেদিকে। যদি সত্যিই রেট কাটে বা ওরকম কোনো ইঙ্গিত দেয়, তাহলে তার প্রভাব কি হতে পারে?
এই আশাতেই দেখুন ইউএস ডলার ইন্ডেক্স কিছুটা নরম হয়েছে। ডলার দুর্বল হলে ভারতের মতো এমার্জিং মার্কেটসে ফান্ড ফ্লো আসার সম্ভাবনা বাড়ে। সোনার দামও দেখুন এই কারণে রেকর্ড লেভেলের কাছাকাছি, প্রায় $৩,৫০০ প্রতি আউন্সের আশেপাশে ঘোরাফেরা করছে। তবে আসল খেলাটা হবে কাল ফেড চেয়ার জেরোম পাওয়েল কি বলেন তার উপর। তিনি ডাভিশ থাকেন, মানে অর্থনীতিকে সাপোর্ট দেওয়ার কথা বলেন, নাকি হকিশ মন্তব্য করেন, মানে ইনফ্লেশন নিয়ে চিন্তা প্রকাশ করেন, সেটার উপর অনেক কিছু নির্ভর করবে।
কালকের দিনটা তাহলে খুবই ভাইটাল হতে চলেছে। আচ্ছা, এবার একটু সেক্টরগুলোর দিকে তাকাই। আজ কোন সেক্টরগুলো সামনে থেকে লিড করলো?
অর্থনীতির ভালো মন্দের সাথে সরাসরি যুক্ত, তারাই ছিল লিডার। যেমন ধরুন অটো সেক্টর +1.44% আর Realty sector +1.07%। এরা ছিল টপ পারফর্মার।
অটো সেক্টর বাড়ার কারণ কি ওই ট্রেড ডিলের আশা, নাকি ফেস্টিভ সিজনও আছে?
দুটোই। ওই বাণিজ্য চুক্তির আশা তো আছেই, সাথে ফেস্টিভ সিজনের চাহিদা আর জিএসটি কমানোর একটা জল্পনাও বাজারে ঘুরছে। মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা +2.31%, Eicher Motors +2.21%, Maruti Suzuki +2.14%, সবকটাই ভালো পারফর্ম করেছে।
আচ্ছা, আর রিয়ালটি সেক্টর? ওখানে কি কারণ?
রিয়ালটি সেক্টরের উত্থানের পেছনে একটা বড় স্ট্রাকচারাল কারণ আছে। সেবি সম্প্রতি রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট ট্রাস্ট বা রিটসকে ইকুইটি হিসেবে ক্লাসিফাই করেছে।
ও, রিটের ক্লাসিফিকেশনটা।
হ্যাঁ, এটা কিন্তু একটা বড় পদক্ষেপ। এর ফলে রিটসে রিটেল আর ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সদের অংশগ্রহণ আরও সহজ হতে পারে। এটা একটা লং টার্ম পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে।
তার মানে অটোর কারণগুলো বেশি ঘটনাভিত্তিক বা সাইক্লিক্যাল, আর রিয়েলটির এই কারণটা বেশ স্ট্রাকচারাল, তাই তো?
একদম ঠিক ধরেছেন। এই পার্থক্যটা বোঝা খুব জরুরি। অটোর কারণগুলো হয়তো সাময়িক হতে পারে, কিন্তু রিয়েলটির এই ব্যাপারটা দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে।
দারুণ পয়েন্ট। এই ধরনের সূক্ষ্ম বিশ্লেষণই আমরা We Learn Investing-এ দর্শকদের জন্য আনার চেষ্টা করি। আপনারা দেখছেন We Learn Investing, যেখানে আমরা বাজারের খুঁটিনাটি বিশ্লেষণ করি।
আচ্ছা, তাহলে লিডার্সের কথা তো হলো, ল্যাগার্ড কারা ছিল? মানে কোন সেক্টরগুলো একটু পিছিয়ে ছিল আজ?
পিছিয়ে ছিল মূলত ডিফেন্সিভ সেক্টরগুলো। যেমন এফএমসিজি ইন্ডেক্স আজ 0.27% পড়েছে, Nestle India -0.70%, Tata Consumer Products -0.62%। এই ধরনের শেয়ারগুলো, যেগুলো সাধারণত বাজারের অস্থিরতার সময় ভালো থাকে, সেগুলো আজ একটু চাপে ছিল।
এটা কি তাহলে বাজারের রিস্ক অ্যাপেটাইট বাড়ার ইঙ্গিত?
সাধারণত তাই মনে করা হয়। যখন সাইক্লিক্যালস চলে আর ডিফেন্সিভস পিছিয়ে থাকে, তখন ধরে নেওয়া হয় যে ইনভেস্টার্সরা একটু বেশি ঝুঁকি নিতে চাইছে।
ইন্টারেস্টিং। আচ্ছা, স্টক স্পেসিফিক কিছু মুভমেন্ট নিয়েও তো বেশ আলোচনা হচ্ছে।
হ্যাঁ, কয়েকটা স্টক আজ সত্যিই নজরে ছিল। যেমন ধরুন Redington শেয়ারটা সোজা 20% আপার সার্কিটে লক হয়ে গেল 289.30 টাকায়।
20%, কারণ কি?
কারণ দুটো। এক, নতুন আইফোন 17 সিরিজের ভালো চাহিদা আশা করা হচ্ছে। আর দুই, একটা বিরাট ব্লক ডিল হয়েছে শেয়ারটায়। এক্সট্রাঅর্ডিনারি ভলিউমস ছিল, মানে গড়ের প্রায় 85 গুণ বেশি।
ওয়াও, 85 গুণ ভলিউম। আচ্ছা, আর?
এলএনটিও দেখুন, প্রায় 2.34% বেড়েছে। এনপিসিআইএল থেকে একটা বড় অর্ডার পেয়েছে, প্রায় 5,500 থেকে 2,500 কোটির মধ্যে।
L&Tর জন্য ভালো খবর।
আর সুজলন এনার্জিও প্রায় 2% বেড়েছে। Tata Power Renewable Energy Limited, মানে টিপিআরএল থেকে 838 মেগাওয়াটের একটা বড় উইন্ড পাওয়ার প্রজেক্টের অর্ডার পেয়েছে।
এই অর্ডারগুলো, মানে L&T আর সুজলনের অর্ডারগুলো কিন্তু একটা বড় ছবির দিকে ইঙ্গিত করছে। দেশে যে ক্যাপিটাল এক্সপেন্ডিচার বা ক্যাপেক্স সাইকেল গতি পাচ্ছে, এটা তারই প্রমাণ। কোম্পানিগুলো নতুন করে বিনিয়োগ করছে। ঠিক, ক্যাপেক্স সাইকেল চালু হওয়াটা অর্থনীতির জন্য খুব ভালো খবর। তাহলে আজকের পুরো দিনের আলোচনাটার যদি একটা সারসংক্ষেপ টানি We Learn Investing দর্শকদের জন্য, কি দাঁড়ায়?
দেখুন, আজকের বাজারটা মূলত দুটো বড় আশার ওপর ভর করে বেশ শক্তিশালীভাবে বেড়েছে। এক, ভারত মার্কিন বাণিজ্য আলোচনার একটা পজিটিভ শুরু। দুই, মার্কিন ফেড সুদ কমাবে, এই জোরালো প্রত্যাশা। এর ফলে আমরা দেখলাম সাইক্লিক্যাল সেক্টরগুলো নেতৃত্ব দিয়েছে আর ডিফেন্সিভ সেক্টরগুলো একটু পিছিয়ে ছিল। আর টেকনিক্যালি Nifty একটা গুরুত্বপূর্ণ বাধা বা রেজিস্ট্যান্স লেভেল পার করেছে।
বেশ, সুতরাং সার্বিকভাবে আজকের দিনটা তো বেশ ইতিবাচক গেল। তবে কালকের দিনটা বিশেষ করে ফেডের ঘোষণার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। We Learn Investing দর্শকদের জন্য কালকের দিকে তাকিয়ে কি কৌশল বা কোন দিকগুলো নজরে রাখা যেতে পারে?
অবশ্যই, কালকের জন্য সবচেয়ে বড় ইভেন্ট হল ইউএস ফেডের সিদ্ধান্ত। আর তার থেকেও গুরুত্বপূর্ণ হল তাদের কমেন্টারি। তারা কি বলছে সেটার ওপর বাজার রিয়্যাক্ট করবে। আর ভারত মার্কিন বাণিজ্য আলোচনার যে খবরগুলো আসবে, সেদিকেও নজর রাখতে হবে।
টেকনিক্যাল লেভেলের কথা বললে Nifty র জন্য সাপোর্ট এখন মোটামুটি 25,150, আর ওপরে বাধা বা রেজিস্ট্যান্স দেখা যাচ্ছে 25,400 থেকে 25,500 জোনে।
আর ব্যাংক Nifty?
Bank Nifty র জন্য সাপোর্ট হতে পারে 55,000 55,200 রেঞ্জটা, আর ওপরে রেজিস্ট্যান্স আছে 55,600 থেকে 55,700-র কাছাকাছি।
তাহলে কৌশল হিসেবে কি সাইক্লিক্যালসের দিকে নজর রাখা, বা রেট সেন্সিটিভ স্টক যেমন ব্যাংকিং, রিয়েলটি অবশ্যই সতর্কতার সাথে, আর এক্সপোর্ট ভিত্তিক স্টকগুলো?
হ্যাঁ, আমার মনে হয় সেটাই লজিক্যাল। সাইক্লিক্যালস, রেট সেন্সিটিভস আর এক্সপোর্ট থিমের ওপর নজর রাখা যেতে পারে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি ডিফেন্সিভ স্টকগুলো, যেমন ধরুন এফএমসিজি, কাল ঘুরে দাঁড়াতে শুরু করে, তাহলে বুঝতে হবে হয়তো বাজারের রিস্ক অ্যাপেটাইট কিছুটা কমছে। তাই ব্যালেন্স করে দেখতে হবে।
খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, মানে শুধু একদিকে তাকালে হবে না, উল্টো দিকটাও খেয়াল রাখতে হবে। আচ্ছা, শেষ করার আগে আজকের এই যে বাজারের উচ্ছ্বাস, এই নিয়ে একটা প্রশ্ন মনে আসছে। এই যে আশা, মানে ট্রেড টক বা রেট কাটের আশা, এর উপর ভিত্তি করে এই উত্থানটা কি টিকে থাকবে, নাকি এটা সত্যিই দীর্ঘমেয়াদী অর্থনৈতিক উন্নতির একটা প্রাথমিক ইঙ্গিত?
কি মনে হয়? এটাই কিন্তু এখন মিলিয়ন ডলারের প্রশ্ন। এই উচ্ছ্বাসটা কি শুধুই আশার ফানুস, নাকি এর পেছনে শক্ত ভিত্তি তৈরি হচ্ছে? আমার মনে হয় উত্তরটা দেবে ফেডের সিদ্ধান্ত এবং বাণিজ্য আলোচনার বাস্তব অগ্রগতি। শুধুমাত্র আশার ওপর ভর করে এই র্যালি কতটা টেকসই হবে, সেটাই এখন দেখার বিষয়। তাই দর্শকদের বলবো, চোখ কান খোলা রাখুন, নিজের রিসার্চ চালিয়ে যান আর অবশ্যই অবগত থাকুন।
একদম, খুব সুন্দরভাবে বললেন। আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করছি। We Learn Investing দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বিনিয়োগ সংক্রান্ত আরও এরকম গভীর বিশ্লেষণ ও তথ্যের জন্য আমাদের চ্যানেলের সাথে অবশ্যই জুড়ে থাকবেন। ধন্যবাদ।